নমস্কার, অনেকে কিন্তু niramish খেতে খুবই পছন্দ করেন, আর আজ আমি সম্পূর্ণ niramish আলু দিয়ে oler dalna বা রসার recipe টা শেয়ার করছি, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আর তৈরি করাটা খুবই সহজ, এমন কিছুই না। তো recipe টা তৈরির জন্য প্রথমেই আমি এই যে এরকম ডুমো করে ওল কেটে নিয়ে ওলটাকে 2 থেকে 3 মিনিট একটু ভাপিয়ে নিচ্ছি। পুরোপুরি সেদ্ধ কিন্তু করা যাবে না, জাস্ট মিনিট 2-3 একটু ভাপিয়ে এই যে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আলু কেটে রেখেছি এরকম ডুমো করে, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ডুমো করে কেটে রাখা আলুর টুকরো, অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। যে কোনো রসা বানাতে গেলে আলুটাকে একটু ভালো করে ভেজে নিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। তো আমি একটু ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, এতে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে আর আলুটা অনেকটা ভাজাও হয়ে গিয়েছে। তো দেখুন বেশ সুন্দর ভেজে তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই এই যে ভাপিয়ে রাখা ওলের টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ওলটাকেও ভেজে নিচ্ছি। মোটামুটি ওই 3 থেকে 4 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে আমি ওলগুলোকেও ভেজে নিয়েছি। এখন এটাকেও তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইতে আরও একটু তেল যোগ করে দিলাম। ফোড়নে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে অল্প হিং দিয়ে দিলাম। হিং দিলে স্বাদটা খুব ভালো আসে, যারা হিং অপছন্দ করেন নাও দিতে পারেন। এখানে দেখুন নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, কয়েকটা স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি আর হাফ চা চামচের মতো গ্রেট করে নেওয়া আদা। এটার মধ্যে অল্প জল দিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম, সাথে ওই হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, কোয়ার্টার টিস্পুনের চেয়ে একটু বেশি পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য এটা অপশনাল, ইচ্ছা হলে দিতেও পারেন নাও দিতে পারেন। স্বাদ মতো লবণ আর সামান্য কয়েক দানা চিনি দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু বন্ধুরা ঠিক ততটাই বেশি ভালো আসবে। আমি এখানে কাঁচা লঙ্কা কুচির ব্যবহার করেছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। যাই হোক, আমি আজকে আর বাটাবুটির ঝামেলা করিনি। তো মশলাটাকে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু আর ওলের টুকরো অল্প জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট 5 কষিয়ে নিচ্ছি। তো মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম, তো এখন ঢাকা খুলে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। ওলের তরকারিতে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কেন কি ওলে প্রচুর পরিমাণে ঝোল টেনে নেয়। তো যাই হোক, নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকা দিয়ে মোটামুটি ওই 6 থেকে 7 মিনিট কম আঁচে রান্না করে ঢাকা ওপেন করে নিলাম। তো দেখুন ঝোলটা অনেকটা কমে গিয়েছে, আলু আর ওল সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো আর ওই 1 চা চামচের মতো ঘি।
তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে যেইটুকু গ্রেভি বা ঝোল রয়েছে না, এটা একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে একদমই মাখো মাখো হয়ে গিয়েছে। দেখুন, এইভাবে একবার oler dalna বা রসা বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে সত্যিই অপূর্ব লাগবে। এটা সত্যি অসাধারণ হয়েছিল খেতে। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।